দেখেন রুটিগুলোর কালার কত সুন্দর, ঘিয়ের রুটি। এই রুটির কালারের সাথে যে অন্য সেটা সম্পূর্ণটা ঘি, খাঁটি ঘি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আজকে এসেছি হচ্ছে কিশোরগঞ্জের অত্যন্ত বিখ্যাত একটা জায়গা বালিখোলা। আপনারা ইতিমধ্যে হয়তো নাম শুনে থাকবেন। এই যে দেখেন, এই পাশটা হচ্ছে কিশোরগঞ্জের ধনু নদী, খুবই বিখ্যাত। আমরা এখান থেকে আমাদের এক্সোমার্টের কাস্টমারদের জন্য মাছ সংগ্রহ করে থাকি, দেশীয় নদীর মাছ। আর এখানে হচ্ছে বালিখোলা ফেরিঘাট। এখন এসেছি হচ্ছে আপনাদেরকে একটা জিনিস আমাদের দেখাবো, এই যে এক্সোমার্টের ঘি। যারা অলরেডি আমাদের কাছ থেকে পারচেস করছেন তারা কিন্তু অলরেডি জানেন যে ঘিটা কতটা প্রিমিয়াম, কতটা চমৎকার এবং কতটা অথেন্টিক। এই ঘি দিয়ে তো Paratha ভাজা হবে এবং আমরা এখানে রেস্টুরেন্টে যারা আছেন তাদেরকেও আমরা এটা অফার করব। প্লাস হচ্ছে ঘিটা কেমন এটা তাদের কিছু অভিমত আমরা নিব, পাশাপাশি আমরা আপনাদেরকে খেয়ে দেখাবো। তো আসুন আমরা রেস্টুরেন্টে যাই। আচ্ছা, রেস্টুরেন্টে একটু দেখাও। এটা হচ্ছে মায়ের দোয়া hotel and restaurant and fuchka house, এখানে ফুচকা করা হয় এবং আপনি সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের ডিনার আপনারা এখানে করতে পারবেন। চলুন আমরা একটু দেখাই আহ আমাদের ঘিটা কেমন সেটাও একটু দেখাই। আহ আসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর আবার আসলাম এখানে। তো ভাই, আমরা হচ্ছে আমাদের এক্সোমার্টের authentic hundred percent authentic ghee, এটা আমরা আমাদের সাথে আজকে নিয়ে এসেছি। তো আপনাদের এখানে আমরা একটু এটা দিয়ে কিছু Paratha তৈরি করে আমরা খাবো, আপনারাও খাবেন। ঘিটা আমরা একটু টেস্ট করাবো আপনাদেরকে, আপনারা বলবেন যে ঘিটা কেমন। আমরা এটা একটু খুলি, একটু খুলছি এক্সোমার্টের ঘিটা। ঘিটা কিন্তু এরকম পলি দিয়ে আটকানো থাকবে, সিল থাকবে। এটা খুলছি এবং এরপরে আবার কিন্তু একটা সিল দেওয়া থাকবে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে। তো এরকম ভাবে খুলতে হবে। আচ্ছা, এই হচ্ছে ঘিটা, একটু ভিতর এটা দেখাও, খুবই চমৎকার। আসলে যারা রেস্টুরেন্ট ব্যবসা করছেন তারা সবচেয়ে ভালো বুঝবেন যে এটা টেস্ট কেমন। হ্যাঁ, আমাদের তুলনায় তারা আরো ভালো বলতে পারবে। তো আমরা একটা কাজ করছি, ঘিটা একটু ঢেলে নিচ্ছি। এটা কিন্তু অসম্ভব ঘন একটা ইয়ে হয়ে আছে। আচ্ছা ভাই, কিছু মনে না করলে আপনি একটু টেস্ট করে আমাদেরকে একটু জানাবেন, আপনি খেলেই বুঝতে পারবেন যে কেমন।
ভালো, অনেক ভালো।
আচ্ছা, ধন্যবাদ ভাই। তো ভাই অলরেডি নিজের মুখে বললেন যে ঘিটা ভালো আছে, Original তো, তাই না? জি। আমরা হচ্ছে এখন যেটা করব, এই ঘি দিয়ে হচ্ছে Paratha তৈরি করব, Paratha তৈরি করে খাবো। ভাই আমাদেরকে একটু তাহলে আপনি Paratha তৈরি করে দিবেন, কোনো তেল দিবেন না, এই ঘিটা ইউজ করবেন, ঠিক আছে, যতটুকু লাগে।
হ্যাঁ, ওটা হচ্ছে ভালো ঘি, মানে একদম খাঁটি ঘি আর কি।
বসেন বসেন, ঘিয়ের Paratha বসেন।
আপনি নিবেন, ওটা টেস্ট খুব টেস্ট, আমি নিজে খাইছি, অনেক ভালো। দাও, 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 দাও।
আরে বাবা, দেখেন রুটিগুলোর কালার কত সুন্দর, ঘিয়ের রুটি। এই রুটির কালারের সাথে যে সেটা সম্পূর্ণটা ঘি, খাঁটি ঘি।
আর আমাদের ঘিটা কিন্তু হচ্ছে রুচিশীল মানুষের প্রথম পছন্দ, কারণ এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং ঘি থেকে ঘিয়ের যে Original ঘ্রাণটা সেটা পাওয়া যাচ্ছে। এবং আমরা কিন্তু ভাই এই ঘিটা যে আমরা আমাদের যেখানে আমরা করাই কারখানায়, এটা কিন্তু লাকড়ির চুলায় করা হয়।
হ্যাঁ, লাগছে না,
আর লাকড়ির চুলায় না করলে কিন্তু ঘিয়ের ফ্লেভার আসে না,
না ফ্লেভার আসবে না, ঘিও ভালো হবে না।
ভালো হবে না।
এই ঘিয়ের Paratha আসেন, ঘিয়ের Paratha.
খুব চমৎকার একটা কালার চলে আসছে।
হ্যাঁ, একদম সুন্দর কালার।
আপনারা অবশ্যই বাসায় এইভাবে ঘি দিয়ে Paratha ভেজে খাবেন, ট্রাই করবেন। শীতকালে কিন্তু, শীতের সকালে কিন্তু এই এটা কিন্তু খুব চমৎকার টেস্ট আসবে।
আচ্ছা, বাতের পিঠ দাও।
এবং মানে ঘি সকালবেলা উঠে আপনি ঘি দিয়ে যে পরোটাটা ভেজে খাবেন আর যে একটা সুবাস তৈরি হবে, মানে আপনি কিন্তু অ্যাস্টনিশড হয়ে যাবেন যে এত চমৎকার একটা টেস্ট আসবে, ফ্লেভার আসবে পরোটার।
ভাই ঘিয়ের Paratha, ঘিয়ের Paratha আসেন। বাতের লেখো, বাতের পিঠ, বাতের পিঠ।
তো আপনারা অবশ্যই সেটা চেষ্টা করবেন। আমরা বলে বলছি না, এটা অনেকেই ট্রাই করেন আমি জানি, তবে আমরা বলবো যে পাশাপাশি এক্সোমার্টের যে ঘিটা আছে এটা দিয়ে ট্রাই করবেন, তাহলে অথেন্টিক স্বাদ আপনারা পাবেন।
হ্যাঁ, এই যে আমাদের যে কাস্টমার, আমাদের যে কাস্টমার আছে, যে কাস্টমারদের যে ঘিয়ের বাজার রুটি খাওয়াচ্ছি।
জি, এই এক্সোমার্টের হান্ড্রেড পার্সেন্ট authentic ghee দিয়ে এই পরোটাগুলো কিন্তু তৈরি করা হয়েছে, শুধুমাত্র ঘি দিয়ে Paratha ভাজা হয়েছে।
আরো পেয়েছে।
তো আমরা হচ্ছে আমরা তো নিজেরাও টেস্ট করব, বাট আমরা এখানে অলরেডি এখানে কাস্টমার আছেন, আমরা তাদেরকে একটু রিকোয়েস্ট করব যে এটা টেস্ট করে দেখতে যে এটা কেমন হয়েছে, স্বাদ কেমন এবং কোনো ঘ্রাণ পাচ্ছেন কিনা। তো একটু আমাদেরকে একটু বলবেন যে একটু টেস্ট করে এবং ঘিয়ের ঘ্রাণটা কেমন আসছে, কেমন লাগছে পরোটাটা, একটু অনুগ্রহ করে একটু টেস্ট করবেন।
প্রথমত স্মেলটা অনেক সুন্দর, Original যে টেস্টটা সেটা বোঝা যাচ্ছে।
স্মেলটা পাচ্ছেন কিনা,
হ্যাঁ, দূর থেকেই পাওয়া যাচ্ছে স্মেলটা।
মানে যখন ভাজা হচ্ছিল তখন মনে হয় দূর থেকে পাওয়া যাচ্ছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আমরাও পাচ্ছিলাম।
আর গরম গরম খেতে আরো মজা লাগছে।
তো আমাদের সম্মানিত ক্রেতা এবং যারা আমাদের দেখছেন সবাইকে আমি একটু টেস্ট করে জানাচ্ছি। প্রথমত দেখুন, পরোটাটা মানে একদম সফট, দেখেন কতটা সফট, মানে একদম কাপড়ের মতো সফট হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা, এটা গেল প্রথম। আর একটু গরম আছে, আমি টেস্ট করছি। বিসমিল্লাহ।
চমৎকার, এক কথায় চমৎকার। তো আপনারা বাসায় ট্রাই করবেন এক্সোমার্টের হান্ড্রেড পার্সেন্ট authentic ghee, এটা দিয়ে এরকম Paratha অথবা যে কোনো রান্নায় ব্যবহার করবেন এবং আমাদেরকেও আপনারা রিভিউ দিবেন। অসংখ্য ধন্যবাদ, এক্সোমার্টের সাথেই থাকবেন। Thank you.
এক্সোমার্টের প্রিমিয়াম ঘি।